ফিফা বিশ্বকাপ ফুটবল দু হাজার ছাব্বিশ বাছাইপর্ব এশিয়া অঞ্চলের তৃতীয় রাউন্ডের খেলা চলছে। নভেম্বরে ম্যাচ ডে পাঁচ এবং ছয়ের খেলা অনুষ্ঠিত হলো। দেখে নিন নভেম্বরে খেলার ফলাফল এবং সর্বশেষ পয়েন্ট তালিকা। এশিয়া অঞ্চল থেকে আটটি দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে, একটি দল প্লে অফে খেলার সুযোগ পাবে। প্রথমেই দেখে নেওয়া যাক ফলাফল। ম্যাচ ডে পাঁচ, গ্রুপ সির ম্যাচে অস্ট্রেলিয়া এবং সৌদি আরবের খেলাটি গোল শূন্য ড্র হয়। গ্রুপ এর ম্যাচে ইরান তিন দুই গোলে উত্তর কোরিয়াকে পরাজিত করে। গ্রুপ বি এর ম্যাচে দক্ষিণ কোরিয়া কুয়েতকে তিন এক গোলে পরাজিত করে। গ্রুপ সি এর ম্যাচে চীন বাহরাইনকে এক শূন্য গোলে পরাজিত করে। গ্রুপ বি এর ম্যাচে ওমান এক শূন্য গোলে ফিলিস্তিনকে পরাজিত করে। গ্রুপ এ এর ম্যাচে কাতার তিন দুই গোলে উজবেকিস্তানকে পরাজিত করে। গ্রুপ বির ম্যাচে সংযুক্ত আরব আমিরাত তিন শূন্য গোলে কিরগিজস্তানকে পরাজিত করে। গ্রুপ বির ম্যাচে ইরাক এবং জর্ডানের খেলাটি গোল শূন্য ড্র হয়। গ্রুপ সি এর ম্যাচে জাপান চার শূন্য গোলে ইন্দোনেশিয়াকে পরাজিত করে। এর মাধ্যমে ম্যাচ ডে পাঁচের খেলা শেষ হয়। ম্যাচ ডে ছয়ের ফলাফল উনিশে নভেম্বর মঙ্গলবার ম্যাচ ডে ছয়ের খেলা অনুষ্ঠিত হয়। গ্রুপ এর ম্যাচে উজবেকিস্তান এক শূন্য গোলে উত্তর কোরিয়াকে পরাজিত করে। গ্রুপ সির ম্যাচে জাপান তিন এক গোলে চীনকে পরাজিত করে। গ্রুপ সির ম্যাচে ইন্দোনেশিয়া দুই শূন্য গোলে সৌদি আরবকে পরাজিত করে। গ্রুপ এর ম্যাচে ইরান তিন দুই গোলে কিরগিজস্তানকে পরাজিত করে। গ্রুপ বির ম্যাচে ফিলিস্তিন এবং দক্ষিণ কোরিয়ার মধ্যকার খেলাটি এক এক গোলে ড্র হয়। গ্রুপ এর ম্যাচে সংযুক্ত আরব আমিরাত কাতারকে পাঁচ শূন্য গোলে পরাজিত করে। গ্রুপ বির ম্যাচে ইরাক এক শূন্য গোলে ওমানকে পরাজিত করে। গ্রুপ বির অপর ম্যাচে কুয়েত এবং জর্ডানের খেলাটি এক এক গোলে ড্র হয়। গ্রুপ সির ম্যাচে বাহরাইন অস্ট্রেলিয়ার সাথে দুই দুই গোলে ড্র করে। এর মাধ্যমে ম্যাচ ডে ছয়ের খেলা শেষ হয়। এখন দেখে নেওয়া যাক সর্বশেষ পয়েন্ট তালিকা। প্রত্যেক গ্রুপের শীর্ষ দুই দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। তৃতীয় এবং চতুর্থ স্থান দখলকারী দল দুটি চতুর্থ রাউন্ডে খেলার সুযোগ পাবে। সেখান থেকে আরও দুটি দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। তৃতীয় দলটি বিশ্বকাপ প্লে অফে খেলবে। বিশ্বকাপ ফুটবল দু হাজার ছাব্বিশ বাছাইপর্ব এশিয়া অঞ্চল সর্বশেষ পয়েন্ট তালিকা। গ্রুপ এ গ্রুপ এর শীর্ষে রয়েছে ইরান, ছয় খেলার পাঁচটিতে জয়লাভ করে, একটি খেলায় ড্র করে, মোট পয়েন্ট ষোলো। দ্বিতীয় অবস্থানে উজবেকিস্তান, ছয় খেলার চারটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, একটি খেলায় পরাজিত হয়, পয়েন্ট তেরো। তৃতীয় অবস্থানে সংযুক্ত আরব আমিরাত, ছয় খেলার তিনটিতে জয় পায়, একটিতে ড্র করে, দুটিতে পরাজিত হয়, পয়েন্ট দশ। চতুর্থ অবস্থানে কাতার, ছয় খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, তিনটি খেলায় পরাজিত হয়, পয়েন্ট সাত। পাঁচ নম্বর অবস্থানে কিরগিজস্তান, ছয় খেলার একটিতে জয়লাভ করে, পাঁচটিতে পরাজিত হয়, পয়েন্ট তিন। সবার নিচে উত্তর কোরিয়া, ছয় খেলার দুটিতে ড্র করে, চারটিতে পরাজিত হয়, পয়েন্ট দুই।
গ্রুপ বির পয়েন্ট তালিকা। গ্রুপ বির পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছে দক্ষিণ কোরিয়া, ছয় খেলার চারটিতে জয়লাভ করে, দুটি খেলায় ড্র করে, পয়েন্ট চোদ্দ। দ্বিতীয় অবস্থানে ইরাক, ছয় খেলার তিনটিতে জয়লাভ করে, দুটি খেলায় ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট এগারো। তিন নম্বর অবস্থানে জর্ডান, ছয় খেলার দুটিতে জয়লাভ করে, তিনটি খেলায় ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট নয়। চতুর্থ অবস্থানে ওমান, ছয় খেলার দুটিতে জয়লাভ করে, চারটিতে পরাজিত হয়, পয়েন্ট ছয়। পঞ্চম স্থানে কুয়েত, ছয় খেলার চারটিতে ড্র করে, দুটিতে পরাজিত হয়, পয়েন্ট চার। সবার নিচে ফিলিস্তিন, ছয় খেলার তিনটিতে ড্র করে, তিনটিতে পরাজিত হয়, পয়েন্ট তিন। গ্রুপ সি। গ্রুপ সির শীর্ষে রয়েছে জাপান, ছয় খেলার পাঁচটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট ষোলো। দ্বিতীয় অবস্থানে অস্ট্রেলিয়া, ছয় খেলার একটিতে জয়লাভ করে, চারটিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট সাত। গ্রুপের বাকি চারটি দলের পয়েন্ট সমান ছয়, কিন্তু গোল পার্থক্যে এবং গোল করার হারে ক্রমবিন্যাস করা হয়েছে। ক্রমবিন্যাসে তিন নম্বর অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া, ছয় খেলার একটিতে জয়লাভ করে, তিনটিতে ড্র করে, দুটিতে পরাজিত হয়, পয়েন্ট ছয়। চতুর্থ অবস্থানে সৌদি আরব, ছয় খেলার একটিতে জয়লাভ করে, তিনটিতে ড্র করে, দুটিতে পরাজিত হয়, তাদেরও পয়েন্ট ছয়। পঞ্চম স্থানে বাহরাইন, তারাও ছয় খেলার একটিতে জয়লাভ করে, তিনটিতে ড্র করে, পরাজিত হয় দুটিতে, গোল পার্থক্য মাইনাস পাঁচ পয়েন্ট ছয়। গোল পার্থক্যে সবার নিচে চীন, ছয় খেলার দুটিতে জয়লাভ করে, চারটিতে পরাজিত হয়, গোল পার্থক্য মাইনাস দশ পয়েন্ট ছয়। কমেন্টসে জানান এশিয়া থেকে কোন কোন দলগুলো বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। এশিয়া অঞ্চলের ম্যাচ ডে সাত এবং আটের খেলা অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে। যথাসময়ে সময়সূচি আমাদের চ্যানেলেই পাবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।